নমস্কার, কেমন আছেন সবাই? Puja's healthy kitchen আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার। ভোলানাথের কাছে প্রার্থনা করি সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে আর সবার মনস্কামনা যেন পূরণ করে। ছোটোবেলা থেকেই আমি ভোলানাথকে মেনে আসছি, তারপরে এখন তো আমি বাড়িতে প্রতিষ্ঠিত করে নিয়েছি। আর প্রত্যেকটা সোমবারই আমি এই রকমভাবেই পুজো করি। তবে মাঝে মাঝে হয়ে ওঠে না, কারণ মাঝে মাঝে নিজে অসুস্থ হয়ে পড়ি, তাছাড়াও ছেলে মেয়েদের অত্যাচারেও কিন্তু মাঝে মাঝে হয় না। তো এখন আমি রেডি হয়ে যাচ্ছি বাজারে, আর এখন স্কুলে যাব, ছেলে মেয়েকে দিয়ে এসে তারপরে পুজোর সমস্ত জিনিসপত্র বাজার করে নিয়ে আসবো। আর আমাদের বাড়ি প্রচণ্ড পরিমাণে ইঁদুরের অত্যাচার, আগের দিন যদি বাজার করে নিয়ে আসি তাহলে সব লণ্ডভণ্ড করে দেবে। তার জন্য সকাল সকাল উঠে আমি স্নানটা আগে করে নিয়েছি। তো এখন রেডি হয়ে নিচ্ছি। আর আমাকে একটু কেমন কেমন লাগছে, মানে কানের মালা তেমন কিছু নেই, তো একটু কেমন কেমন লাগছে। আর অপারেশনের পর তো দিন দিন আস্তে আস্তে ফুলতেই থাকছি। অনেক চেষ্টা করার পরেও আমি কিছুতেই ওজন কমাতেও পারিনি আর শরীরও কমাতে পারিনি। তো এখন আমি পুরোপুরিভাবে ছেড়ে দিয়েছি ওজন কমানোর। আর আমি শাড়ি পরে রেডি হয়েছি, অরিও দেখে আমার পেছন পেছন ঘুরছে ও, মানে আমি যখনই বাজারে যাই তখন কিন্তু ও আমার পেছন পেছন ঘুরতেই থাকে, কিন্তু ও অনেকটা ছোট এখন, ওকে সবসময় নিয়ে যাওয়া যায় না। আর এদেরকে রেডি করে নিচে নিয়ে এসেছি, ওরা এখন টিফিন ভাগ করে নিচ্ছে। টিফিনটা কালকে রাত্রিবেলায় আনা হয়েছে, তো ওরা এখন দুই ভাই বোনে ভাগ করে নিয়েছে। অন্যান্য দিন সায়নী যেমন চিৎকার করে স্কুলে যাওয়ার জন্য, আজকে কি মন হয়েছে বেশ ভালোভাবে রেডি হয়ে গেছে। এদিকে সায়নের ব্যাগ ভর্তি হয়ে গেছে, বলছে এই ব্যাগ আমি নিয়ে যেতে পারছি না। ওদের অনেকগুলো বই আর খাতা, তার জন্য ওর ব্যাগটা অনেকটাই বেশি হয়ে গেছে। আর তাছাড়া ও এক্সট্রা করে বই নিয়ে যায়, ওকে বারণ করলেও শোনে না, ও বলে আমার সব বই লাগবে। তো বারণ করলে যখন শোনে না, ও সব বইগুলো নিয়ে যাচ্ছে। ওপরে অরিও পেছন লেগেছিলো, ওকে যাই হোক ভুগিয়ে ভাগিয়ে ঘরের মধ্যে আটকে রেখে এসেছি। এদিকে নিচে কালু আমাদের পেছন পেছন যাচ্ছে। তো ওদেরকে স্কুলে দিয়ে আমি পুজোর বাজারগুলো করে নিয়ে আসবো। ওদেরকে স্কুলে দিয়ে পুজোর বাজারগুলো নিয়ে আমি চলে আসলাম। আর তখন কিন্তু বেশ ভালো জোরে জোরে বৃষ্টি পড়ছিল। আর এই দেখুন আমাদের ঠাকুর ঘরটার কী অবস্থা, দেখুন ইঁদুরের অত্যাচারে আমি তো পুরো পাগল হয়ে গেলাম। প্রত্যেকটা দিন আমাকে ঠাকুর ঘর পরিষ্কার করতে হয়, আর ঠাকুর ঘরের সমস্ত জিনিসপত্র সব লণ্ডভণ্ড করে দেয়। আমি কিছুতেই বাড়ির ইঁদুর ছাড়াতে পারছি না। আসলে ইঁদুরে করে না ভামে করে বুঝতে পারছি না, তবে যাই করুক না কেন হয় ইঁদুর নয়তো ভাম, যে কোনো দুটোর মধ্যে করে। আমার তো মনে হয় ইঁদুর করেছে, কারণ এখানে ধান ছিল সেরে সমস্ত ধানগুলো খেয়ে নিয়েছে। তারপরে আমি ঠাকুরঘরটা পরিষ্কার করব ভাবলাম, তো ভাবলাম বড় জিনিসপত্র নিয়ে আসা হোক, কারণ অনেক জিনিসপত্র ওখানে লণ্ডভণ্ড করে দিয়েছে। তারপরে ঠাকুরের বাসন নিতে এসে দেখি এই ঘরটাতেও অবস্থা খুবই খারাপ। অনেকদিন ধরে পুজো জিনিসপত্র নেওয়া হয় আর এইভাবে রাখা হয়, ভালোভাবে গোছানো হয় না। তো আমি ভাবলাম আগে এই ঘরটা গুছিয়ে নিই। বাইরে বৃষ্টি পড়লেও কিন্তু প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে। ঘরটা গোছাতে গিয়ে দেখুন আমার কি অবস্থা, ঘেমে পুরো স্নান হয়ে গেছি। আর এই ঘরটা এতটাই ছোট, জানালাটা খোলা যায় না, জানালার উপরে অনেক থালা বাসন রাখা হয়েছে। তো অনেকটা সময় লেগেছিলো আমার এই ঘরটা গোছাতে। তো ভালোভাবে গুছিয়ে সমস্ত কিছু ভালোভাবে সাজিয়ে রেখে দিলাম। এখন কত সুন্দর লাগছে, আর অনেকটা জায়গাও বেঁচে গেল।
তো এখানে থাকে আমার ঠাকুরের জিনিসপত্র, নিরামিষ জিনিসপত্রগুলো। তারপরে চলে আসলাম ঠাকুর ঘরে। এই ফুলদানিটা অনেক দিন আগেই নিয়েছিলাম ঠাকুর ঘরের জন্য, দেওয়া হয়েছিল না। তো আজকে ভাবলাম ফুলের মানে রজনীগন্ধার স্টিকগুলো যখন নিয়ে এসেছে তখন এটা দিয়ে দিই, তো ওটা সাইডে দিয়ে দিলাম, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিলো। আর এদিকে আমাদের ঠাকুরের সিংহাসনের অবস্থাটা দেখুন। আজকে সোমবার, আজকে কিন্তু সমস্ত ঠাকুর নামাতে নেই, কিন্তু এই অবস্থাতে আমি পুজোও করতে পারছি না। চারি সাইডে ইঁদুরের নাদি, তারপরে ধানগুলো খেয়ে কী করে দিয়েছে। তো আমি সমস্ত ঠাকুর নামিয়ে নিয়েছি, কিছু করার নেই। এতে যদি ভগবান অসন্তুষ্ট হয়ে আমাকে যদি পাপ দেয় তাও আমার কিছু করার নেই, কারণ এত নোংরার মধ্যে আমি কিছুতেই পুজো করতে পারবো না। নিজেরে যখন ফিটফাট হয়ে থাকি তখন আমার ঠাকুরকে কেন আমি এইভাবে নোংরা করে রাখবো। তো দেখুন চারি সাইডে কত নোংরা করে রেখেছে। তো আমি ঘরটা কিন্তু মাটি সমেত নামিয়েছিলাম, ঘর যেহেতু বৃহস্পতিবার ছাড়া নামাতে হয় না, বাধ্য হয়ে আজকে নামাতে হলো। আবার সেম একই রকমভাবে আমি ঘরটা বসিয়ে দিয়েছি। তারপরে পরিষ্কার করে আমি ঠাকুরকে স্নান করিয়ে প্রথমে লক্ষ্মী আর নারায়ণকে বসিয়ে দিয়েছি মালা টালা দিয়ে। তারপরে আমি এখানে মা তারা শিবলিঙ্গ আমি নামিয়ে নিয়েছি, তারপরে স্নান করে নিলাম। আসলে একা একা প্রথমে পুজো করছিলাম, আর একা একা না সমস্ত ভিডিও করা যায় না, তার জন্য পরিষ্কার টরিষ্কার করে একটু একটু করে আমি ভিডিও করে নিচ্ছিলাম। আর আমি দুটো গামলাতে, একটাতে মাকে রেখেছি আর একটাতে ভোলানাথকে নামিয়েছি, কারণ মায়ের গায়ে দেখলাম অনেক নোংরা লেগেছিলো, ভাবলাম স্নানটা করিয়েই দিই। তো দুটো গামলাতে নিয়ে নিয়েছি আর একসাথে স্নানটা করিয়ে দিলাম। তো আমি প্রথমে ঘি, মধু, তারপরে আরও অনেক কিছু দিয়ে প্রথমে স্নান করে দিয়েছি, এখন দুধ দিয়ে ভালোভাবে পরিষ্কার করে দিচ্ছি। আর এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা সোমবারেই পুজো করি। এটা যে শ্রাবণ মাস বলে শুধু করছি তা না, আমি প্রত্যেকটা সোমবারেই আমি সেম একই রকমভাবে পুজো করি। তারপরে ঠাকুরকে স্নান করিয়ে নতুন বস্ত্র পরিয়ে আমি সিংহাসনে দিয়ে দিয়েছি। মাকে দেখো এতটাই ছোট হয়ে গেছে মায়ের মূর্তিটা, রজনীগন্ধার মালাটা দিয়েছি পুরো ঢেকে গেছে। তারপরে ভোগ বানিয়ে সমস্ত কিছু গোছানো হয়ে গেছে, তখন কিন্তু ভিডিও করা হয়েছিল না। প্রথমে বলেছি, প্রথমে আমি একা একাই পুজোর সমস্ত কিছু জোগাড় করলাম, তারপরে সুজাতা আসলো। তো আমার ওইদিকে সমস্ত কিছু হয়ে গেছিলো গোছানো, তারপরে ঘটে ফুল দেওয়া হয়ে গেছিলো। আমি তখন বললাম সুজাতাকে, তুই মহাদেবের শতনাম বইটা তুই পড়, কারণ ও অনেক সুন্দর সুর করে পড়তে পারে। তো সুজাতার সাথে অনেক দিন পর দেখা হলো। আর এখানে সমস্ত কিছু কিন্তু গোছানো হয়ে গেছে। আজকে আমি প্রচুর ফুল পেয়েছি, তবে জবা ফুলগুলো আজকে তুলে নিয়ে গেছে। আর এখানে আমি একটা বালতিতে এখানে স্নানের যা জিনিসপত্র সমস্ত কিছু দিয়ে দিয়েছি, কারণ সুজাতা এসেছে অনেকটা পরে, প্রথমে তো আমার স্নান করানো হয়ে গেছে। তো আমি বললাম একটা পাত্রে সমস্ত কিছু দিয়ে দিচ্ছি, তুই ভোলানাথের মাথার উপরে দিয়ে দে, কারণ ওকে আমি অনেকটা সকালেই ফোন করেছিলাম, ওর আসতে অনেকটা দেরি হয়ে গেল। তো তারপরে ভোলানাথের মাথার উপরে দুধ, গঙ্গা জল, এর মধ্যে আরও ঘি, মধু অনেক কিছুই ছিল, সমস্ত কিছু দিয়ে দিল।
কানন সময়ে ডাকেন বলি বিশদ বহন। জ্যোতিগণ মাঝে আমি হইল যোগেশ্বর, সিদ্ধিগণ কহে মোরে জগত ঈশ্বর, লঙ্কাপতি গৃহে আমি জানিব মহেশ, দরিদ্র ঘরেতে আমি জানিব দীনেশ। সাগর রাখিল মোর নাম শূলাপাণি, পানপতি নামে ডাকিল ভবানী, কৌনেশ রাখিল মোর বিশ্বপতি নাম, নীলকণ্ঠ নাম মম বসুগণধাম, ব্যাসদেব ডাকে মোরে জগৎগুরু নামে, মৃত্যুঞ্জয়।
সুজাতা শতনাম বইগুলো অনেক সুন্দরভাবে পড়তে পারে, ওর পড়াটা আমার অনেক ভালো লাগে, তার জন্য ওকে পড়তে দিয়েছিলাম। আর আমি সেই সকালবেলায় পুজো করতে এসেছি, আমার সাথে সাথে অরিও চলে এসেছে। আমি যখন পুজো করতে আসি অরিও আমার সাথে চলে আসে। ও এতটাই ভালো ছেলে, ও চুপ করে বসে থাকে, কোনো কিছুতে মুখ দেবে না, কোনো কিছু লণ্ডভণ্ড করে দেবে না। পুজোর কাছে দেখুন চুপচাপ বসে আছে। আমাদের এদিকে পুজোটা প্রায় হয়ে এসেছে, সুজাতা এখন আরতি করে নিচ্ছে। আর অরিও এতটাই ভালো, ওকে যদি এক জায়গায় চুপ করে বসে থাকতে বলি ঠাকুর ঘরে, ও কিন্তু চুপ করে বসেই থাকবে। আর ওর এখন খিদেও পেয়ে গেছে, ও একটু কান্নাও করছিল মাঝে মাঝে। তো ওকে বলছিলাম আর একটু 5 মিনিট বসো, আমাদের পুজো হয়ে গেছে। তারপরে প্রণাম করছিল, দেখো কত সুন্দরভাবে ঠাকুরকে প্রণাম করছে। অরিওর বয়স এখন 3 মাস। এই 3 মাসে কিন্তু ও অনেক কিছু শিখে গেছে। আর ওকে শেখানোর দায়িত্বে আছে আমার ছেলে। ওকে হাততালি দেওয়া শিখিয়েছে, তারপরে ওকে প্রণাম করা, এগুলো সমস্ত কিছুই আমার ছেলে শিখিয়ে দিয়েছে ওকে। আমাদের পুজো হয়ে গেছে, 12টার আগেই কিন্তু পুজোটা হয়ে গেছে। আর প্রসাদের মধ্যে অনেক মিষ্টি ছিল, তার জন্য প্রসাদ অরিওকে দেওয়া যাবে না। তবে টক দই ছিল, সেই টক দইটা দিয়ে ওকে ভাত মাখিয়ে দিয়েছি। ও টক দই দিয়ে ভাত খেতে ভীষণই ভালোবাসে। আর অন্যান্য প্রসাদে মিষ্টি ছিল, মিষ্টি খেলে ওর অনেক প্রবলেম হতে পারে, তার জন্য দিলাম না। তো অনেকক্ষণ ধরে ও খেয়েছিল না, ওর খিদে পেয়েছিল প্রচণ্ড। প্রথমে অরিওকে খেতে দিয়ে তারপরে আমরা এখন সবাই মিলে একসাথে প্রসাদ নেব। তো আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই ছিল। কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর আপনারা কে কে শ্রাবণ মাসে পুজো করছেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। চলুন সবাইকে টাটা, দেখা হচ্ছে পরে নতুন ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।